আবার শটে গোপী, সাবাস, দারুণ শট ছিল, অল্পের জন্য কষ্ট। সকলে অনুরোধ করছি একটু লাইভটা শেয়ার করবেন। দারুণ শট এবং একটা বাইরে। খেলা ফলাফল এক শূন্য গোলে এগিয়ে আছে। কালাম ব্রিগেড নেই, কালাম ব্রিগেড নেই। আবারও শটে গোপী, ভালো বল বাড়িয়েছেন, সাবাস, দারুণ বল রেখেছেন, গোল আসতে পারতো। এক্ষেত্রে রেফারির হুইসেল এবং ফাউল অ্যান্ড ফ্রি কিক নারীজি ব্রিগেডের অনুকূলে। আবার থ্রোয়িং, সাবাস, দেখা যাক সুযোগ আছে এখনো পর্যন্ত, সুযোগ আছে, দারুণ শট ছিল। আবার সুবর্ণ সুযোগ মিস হলো, সুবর্ণ সুযোগ মিস হলো। দারুণ শট ছিল কিন্তু গোলকিপার দারুণ সেভ, গোলকিপার দারুণ সেভ। হ্যাপি বয়েজ নেই, হ্যাপি বয়েজ নেই। দারুণ হেড, সরাসরি মাঠের বাইরে বল। আবার বল দখলের লড়াই, সরাসরি মাঠের বাইরে বল।
বলটা একটু তাড়াতাড়ি করে রাখো বলটা।
গোল অ্যান্ড কিক, সাবাজ, শটে সাবাজ, সাবাজের শট কোথায় রাখলেন। সকলে ওয়াচিংটা একটু বাড়াবেন। কালাম ব্রিগেড নেই, কালাম ব্রিগেড নেই। সকলকে অনুরোধ লাইভ সামনে একটু শেয়ার করবেন। আবারও দারুণ সেভ গোলকিপার অনিকেত, গোলকিপার অনিকেতের দারুণ সেভ। এক শূন্য গোলে এগিয়ে আছে অরেঞ্জ দাঁড়িয়ে স্টার উইলস। আবার থ্রোইন, দারুণ হেড। সকলকে অনুরোধ লাইভটা শেয়ার করবেন।
আবারও গোপী শটে ভালো বল বাড়িয়েছেন, দেখা যাক সমতা ফেরে কিনা। বল দখলের লড়াই, দারুণ বল বাড়িয়েছেন সাবাস। আবারও কোথায় রাখলেন, আবারও সুযোগ আছে, দেখা যাক। সরাসরি মাঠের বাইরে বল। বলতে বলতে রেফারির লম্বা হুইসেল এবং প্রথম অধ্যায়ের খেলা শেষ। খেলা ফলাফল এক শূন্য গোলে এগিয়ে আছে, এক শূন্য গোলে এগিয়ে আছে অরেঞ্জ জার্সিধারী স্টার হুইলস
প্রথম অর্ধের শেষে চার এক, ঈশান ব্রিগেড শূন্য। আমাদের সপ্তম খেলা বাগনান কালীবাড়ি বনাম আবির এন্টারপ্রাইজ।
মিরাজ ব্রিগেড।
এই দুই দলের প্লেয়ার লিস্টটা আমাদের ডায়াসে জমা করে দেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে।
খেলার ফলাফল এক শূন্য গোলে এগিয়ে আছে স্টার হুইলস অরেঞ্জ জার্সিধারী।
বাগনান কালীবাড়ি এবং আবির এন্টারপ্রাইজ। ভলেন্টিয়াররা বলগুলো একটু কালেক্ট করে রাখবেন। ভলেন্টিয়ার যারা আছো তারা বলগুলো একটু কালেক্ট করে রাখবে। রাস্তার দিকে একটা বল লাগিয়ে রাখো।
ভাই ইয়ে ওখানে ফাঁকা আছে চার্জার, আরে কি চার্জার খুলে যাচ্ছে কেন? ওটা খুলে যাচ্ছে কেন? খুলে গেছে তো, খুলে গেছে তো। মানে এটা হ্যান্ডেলটা ওইটা সজল সম্ভবত থাকতে পারে দাদা, আমার ঠিক জানা নেই, সম্ভবত থাকতে পারে সজল। সকলকে অনুরোধ লাইভটা একটু শেয়ার করবেন, সকলকে অনুরোধ একটু লাইভটা শেয়ার করবেন, সকলকে অনুরোধ একটু লাইভটা শেয়ার করবেন। টুর্নামেন্টের ষষ্ঠ ম্যাচ এক শূন্য গোলে এগিয়ে আছে অরেঞ্জ জার্সিধারী স্টার হুইলস। দেখা যাক দ্বিতীয় হাফে সমতা ফেরে কিনা নারী জিমি ব্রিগেড। শুরু হচ্ছে দ্বিতীয় হাফের খেলা, শুরু হচ্ছে দ্বিতীয় হাফের খেলা। সজলের বাড়ি কোথায় আমার ঠিক জানা নেই। দারুণ শট এবং সেভ, দারুণ সেভ, কর্নার কিক।
খেলাটা হচ্ছে আন্দুল মজারি আমবাগান। সুযোগ ছিল, কোথায় রাখলেন, সুবর্ণ সুযোগ মিস করলেন, সুবর্ণ সুযোগ মিস করলেন।
বলটা দেখো।
ওয়াচিংটা আর বাড়ছে না, জি ওয়াচিংটা আর বাড়ছে না। সকালে ওয়াচিংটা একটু বাড়াবেন।
আগে রাত ছজন ফোন করেছিল নাকি?
আবার শট নিচ্ছেন গোপী, দেখা যাক গোল করতে পারে কিনা। তাই রাখলেন, দারুণ ব্যাকবলি এবং দারুণ ক্লিয়ারেন্স, দারুণ ব্যাকবলি এবং দারুণ ক্লিয়ারেন্স।
তুই কর, তুই কর।
আবার থ্রোইন রাজা, থ্রোইন রাজা,
কি রে, এই তো না, তুমি নাম্বার তো আছে, ফোন করে দাও না, ফোন করে যাচ্ছে না।
বল দখলে লড়াই। হ্যাপি বয়েস সম্ভবত থাকতে পারে, নাও থাকতে পারে, আমার ঠিক জানা নেই। দাদা হাসিবুল ব্রিগেড জিতেছে, হাসিবুল ব্রিগেড প্রথম খেলা জয়লাভ করেছে, হাসিবুল ব্রিগেড প্রথম খেলা জয়লাভ করেছে, হাসিবুল ব্রিগেড প্রথম খেলা জয়লাভ করেছে।
হ্যাঁ বল। হ্যাঁ
আবার দারুণ শট ছিল, এটা রাখলেন।
হ্যাঁ, আরে একটু এখন তো লাইভ হচ্ছে ফোনে, তো তুই আছিস তো এখন? আমার ঘরে গিয়ে তাহলে টাকা নিয়ে দিতে পারতো, তাই বলছি। হ্যাঁ তা ঠিক আছে, ঠিক আছে,
পলু পলু কত নম্বর খেলবে ঠিক জানা নেই, সম্ভবত পলু মাঠে আছে। পলু কত নম্বর খেলবে ঠিক জানা নেই। সকলকে অনুরোধ লাইভটা শেয়ার করবেন।
একা যাবে?
আবার রাজা,
এইটা নিয়ে চলে যা, ঠিক আছে?
দারুণ সেভ গোলকিপার অনিকেতের, দারুণ সেভ।
একটু ওয়াচিংটা বাড়ান, আমার দর্শক বন্ধুদের কাছে একটাই অনুরোধ, সবাই একটু ওয়াচিংটা বাড়ান। সকল দর্শক বন্ধুদের কাছে একটাই অনুরোধ, সবাই একটু ওয়াচিংটা বাড়ান।
ও বাবাই সুযোগ কোথায় মারলেন সেখানে?
কালাম ব্রিগেড নেই, কালাম ব্রিগেড নেই, কালাম ব্রিগেড নেই।
মাঠে প্রবেশ করছে সামি, মাঠ ছাড়লো
প্লেয়ার পরিবর্তন, মাঠে এলো শামিম, মাঠে এলো শামিম। দেখা যাক গোলের খাতা খুলতে পারে কিনা।
নিচে সাজিদ,
দারুণ goal, outstanding goal,
Sajid Sajid Sajid
outstanding goal by Sajid.
Sajid.
Sajid
বল দুই দুই শূন্য তো, দুই শূন্য তো, বল দুই শূন্য সামি।
হ্যাঁ দুই শূন্য গোলে, দুই শূন্য গোলে এগিয়ে গেল।
আমরা দারুণ শট, কিছু বললাম না।
বিশ্বনাথপুরে কবে লাইভ করবো ঠিক সঞ্জিতা বলতে পারবে, এটা সঞ্জিতা বলতে পারবে কবে লাইভ করবো। আবারও গোলকিপার পরিবর্তন, গোলকিপারের জায়গায় যাচ্ছেন শামিম, স্টাইলিশ বয় শামিম ইতিমধ্যে এই গোলকিপারের দায়িত্ব পালন যাচ্ছেন। সাজিদ অন ফায়ার, দুর্দান্ত গোল করলেন সাজিদ।
গুপি আবার সামি।
আক্রমণের চেষ্টা নাজির ব্রিগেড, দেখা যাক দেখা যাক, আবারও সুযোগ আছে, গোল আসতে পারতো আবারও।
ডিম এখানে ডিম তৈরি করার কথা, এখানে তো এখানে জেতা হওয়ার কথা।
ভালো বল বাড়িয়েছেন, আবারও দেখা যাক গোল আসতে পারে আবারও।
সুযোগ ক্লিয়ার এসছে এখানে সাজিদ।
সরাসরি মাঠের বাইরে বল, সরাসরি মাঠের বাইরে বল।
বাইরে বলে বাইরে বলে।
সকলকে একটু ওয়াচিংটা বাড়ানোর জন্য অনুরোধ করছি, সকলকে ওয়াচিংটা একটু বাড়ানোর জন্য অনুরোধ করছি। সকলের লাইভ সামনে নিজের ওয়ালে শেয়ার করুন। আবার শামিম দারুণ হেড, আবারও সরাসরি ব্যাক শট। আচ্ছা সাহিল এসকে সাহিল, তোমার ভাই আজ দারুণ গোল করেছে।
সময় আছে, সময় আছে, সময় আছে। সরাসরি দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ দেখতে হবে। আমি
আক্রমণের চেষ্টা নাজির ব্রিগেড, দেখা যাক সমতা ফেরে কিনা। আবার ব্যাক পাস শামিম, শামিম এক্ষেত্রে আবারও মিস পাস।
দারুণ শট এবং দারুণ সেভ। ও হো হো, রিফ্লেকশনে আবার গোল হতে পারতো, কিন্তু দারুণ সেভ করলেন গোলকিপার। সরাসরি মাঠের বাইরে বল।
রাজীব বাইরে আর একটা বল গেছে দেখো।
আবারও শামিম আক্রমণের চেষ্টা নাজির ব্রিগেড, দেখা যাক সমতা ফেরে কিনা। আবারও শামিম ভাই বল, আবারও দেখা যাক, ছোট ছোট পাস খেলছেন নাজির ব্রিগেড, ইতিমধ্যে দুই শূন্য গোলে পিছিয়ে আছেন। আবার মিরাজ কোথায় দাঁড় দিলেন, দারুণ শট ছিল শামিমের। নাসির ব্রিগেড নেই, নাসির ব্রিগেড নেই, নাসির ব্রিগেড নেই, নাসির ব্রিগেড নেই, নাসির ব্রিগেড নেই। ইতিমধ্যে চোট পেয়েছেন মিরাজ, ইতিমধ্যে চোট পেয়েছেন মিরাজ। সাইনরা প্রথম খেলা জিতেছে, সাইনরা প্রথম খেলা জিতেছে। হাসিবুল ব্রিগেড প্রথম খেলায় জয়লাভ করেছে, হাসিবুল ব্রিগেড প্রথম খেলা জয়লাভ করেছে,
ভাই কর্নার ফ্ল্যাগটা ছেড়ে দাও। রাজীব বন্ধ।
হাসিবুল ব্রিগেড প্রথম খেলা জয়লাভ করেছে। আবার শট নিচ্ছেন সাজিদ, সাজিদ শটে সাজিদ, এক্ষেত্রে মাঠের বাইরে বল।
দাদারা বাসগুলো একটু ছেড়ে দাঁড়ান, দাদারা বাসগুলো ছেড়ে দাঁড়ান।
আবারও দারুণ শট ছিল এবং দারুণ সেভ শামিমের। সকলকে অনুরোধ একটু ওয়াচিংটা বাড়াবেন। আবার শামিম, শামিম ইতিমধ্যে বলে বেরিয়েছেন সরাসরি মাঠের বাইরে।
ভাই ব্যানারগুলো একটু ছেড়ে দাঁড়া ভাই, ব্যানারগুলো ছেড়ে ছিঁড়ে গেছে দেখো,
খেলাটা হচ্ছে ছ নম্বর খেলা হচ্ছে, প্রথম রাউন্ডে ছ নম্বর ম্যাচ, প্রথম রাউন্ডে ছ নম্বর ম্যাচ। আবারও শামিম পায় বল,
ব্যানারটা ছেড়ে দাঁড়া ভাই।
দারুণ বল বাড়িয়েছেন, শট ছিল, এক্ষেত্রে মাঠের বাইরে বল।
করে করতে হবে। হ্যাঁ ছোটন আছে, ছোটনকে আপনাকে দেখালাম। ছোটন দেখুন ক্যামেরার সামনেই বসে গোল পোস্টের পাশে ছোটন আছে বলছি তো। ছোটনকে সরাসরি দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচে দেখতে পাবো।
সাজিদ কোথায় রাখলেন,
সেই ধরনের বাইরে তুই এরকম করে বানা ওই দিন এই যা
দারুণ গোল করলেন মিরাজ, দর্শনীয় গোল করলেন মিরাজ।
গোল গোল বাবাই চার
খেলা ফলাফল তিন শূন্য গোলে এগিয়ে গেল স্টার হুইলস, তিন শূন্য গোলে গেল স্টার হুইলস,
কিন্তু তিন শূন্য গোলের মাধ্যমে এগিয়ে গেছে।
স্টার হুইলস তিন শূন্য গোলে গেল অরেঞ্জ জার্সিধারী।
রাজা দারুণ ব্লক সেখানে
আবারও গোল আসতে পারে।
যা
সকলকে অনুরোধ একটু লাইভটা শেয়ার করবেন। চলছে টুর্নামেন্টের ষষ্ঠ ম্যাচ।
রাজা
দারুণ শট এবং দারুণ সেভ।
কর্নার কিক হবে, জিমি নাজি ব্রিগেড হবে। বাবাই
আবার শামীম,
রাজা রাজা আবার বাবাই
দারুণ ক্লিয়ার,
ভালো ব্লক করলো সেখানে সাজিদ।
আবারও প্লেয়ার পরিবর্তন। সি টু সি টু আমারটি জানা নেই দাদা, আমারটি জানা নেই। সকলকে অনুরোধ একটু লাইভটা শেয়ার করবেন।
মোদি দাদা বলছি
দারুণ শট ছিল শামীম, ইতিমধ্যে ফাউলের নির্দেশ, হ্যান্ডবলের নির্দেশ। খেলাটা হচ্ছে আন্দুল মৈয়ারি আমবাগান। খেলাটা হচ্ছে আন্দুল মৈয়ারি আমবাগান। খেলাটা হচ্ছে আন্দুল মৈয়ারি আমবাগান। মিরাজ, আবার শামিম, আবার ব্যাক পাস শামিম,
বল
উঁচায় রাখলেন, এক্ষেত্রে মাঠের বাইরে বল।
না, ইকবাল ব্রিগেড হেরে গেছে। ইকবাল ব্রিগেড এর আগের ম্যাচে হেরে গেছে, পরাস্ত হয়েছে বাবি ব্রিগেডের কাছে। ইকবাল ব্রিগেড
খেলাটা হচ্ছে আন্দুল মৈয়ারি আমবাগান। খেলাটা হচ্ছে আন্দুল মৈয়ারি আমবাগান। সকলকে অনুরোধ, একটু লাইভ সম্প্রচারটি নিজেদের ওয়ালে শেয়ার করবেন। বলতে বলতে রেফারি লম্বা হুইসেল, এই খেলায় জয়লাভ করলো অরেঞ্জ জার্সিধারী star wheels Miraj brigade.
দ্বিতীয় শেষে চার দিশা শূন্য।
Star wheels Miraj brigade.
আমাদের
পরবর্তী লাইভ সম্প্রচার নিয়ে এসে চোখ রাখবেন খেলা সংবাদে।
খেলা ম্যাচ চার উইলসের
সরি, পরবর্তী লাইভ সম্প্রচার নিয়ে এসে চোখ রাখবেন খেলা সংবাদ মিনি ফুটবলে।
চার উইলসের তুমি আইসিএসসি ম্যাচটা।